বলছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে বোমাবাজি পূর্ব বর্ধমানে, ব্লক সভাপতি বিধায়কের মধ্যেই গন্ডগোল, এলাকাবাসীর অভিযোগ, কি বলবেন?
অযথা ভিড় করবেন না।
তো প্রতিদিনের নিত্যদিনের সকালবেলার ঘটনা। রাজ্যের আইন শৃঙ্খলা অবনতির জন্য এরাই দায়ী, পিসির কোম্পানি, ভাইপোর কোম্পানি,
বলছি তৃণমূলের নবীন প্রবীণের দ্বন্দ্বে,
ওগুলো আপনাদের ক্রিয়েশন। ওটা পুরো গোটা রাম মন্দির ইস্যু, দুর্নীতির ইস্যু, এগুলো থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য পিসি পিসি ভাইপোর ড্রামা হচ্ছে।
অনুষ্ঠান চালু করুন। দশরথের দায়িত্বে যিনি আছেন হ্যালো, ম্যানেজারকে বলবো আপনি
বলছি নন্দীগ্রাম নির্বাচনের দায়িত্ব ছিলেন কয়েকজন।
একবারে কোনো প্রবীণ প্রবীণের কোনো দায়িত্ব নেই, পিসির সঙ্গে নিয়মিত ভাইপোর যোগাযোগ আছে।
অনুষ্ঠানটি চালু করুন। রুটে সৈফুল্লাহ চক রুটে গাড়ির ব্যবস্থা করুন। যিনি গাড়ির দায়িত্বে যাতায়াতের দায়িত্বে রয়েছেন সৈফুল্লাহ চক রুটে গাড়ির ব্যবস্থা করুন।
এগুলো একদম আপনাদের মিডিয়ার ক্রিয়েশন। মিডিয়ার টকশোতে আপনারা এগুলো গুরুত্ব দেন। আপনি এই যে বলেছিল একটা লোক যে আমার চুরি প্রমাণ হলে ফাঁসিতে উঠবো আমি, তার সাত কোটি ছাপ্পান্ন লক্ষ টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হলো।
সমস্ত ভক্তবৃন্দদের কাছে অনুরোধ, আমাদের নির্দিষ্ট প্রবেশ কক্ষ রয়েছে, আপনারা ওটা দিয়েই প্রবেশ করবেন এবং বেরোনোর জায়গা রয়েছে আলাদা, বাহির কক্ষ দিয়ে আপনারা বেরোবেন, অযথা অন্য জায়গা দিয়ে ঢুকবেন না, বেরোবেন না।
লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার কার? চেক পাওয়ার অভিষেক ব্যানার্জির, ডাইরেক্টর কে? অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি। আপনাদের এটাই নিউজ হওয়া উচিত। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার পরিবারের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তার সাত কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা মানি লন্ডারিং এস্টাবলিশ হয়ে গেছে ইন ফ্রন্ট অফ কোর্ট। সেগুলো ছেড়ে নবীন প্রবীণ করছেন।
আর বাহির কক্ষ দিয়ে কেউ ঢুকবেন না, বাহির কক্ষ দিয়ে কেউ ঢুকবেন না, অসুবিধা হবে, আপনাদেরই অসুবিধা হবে, কেউ ঢুকবেন না দয়া করে, বাহির কক্ষ দিয়ে কেউ ঢুকবেন না।
রাজীব কুমারের সঙ্গে ভাইপোর পিসির সামনে এক ঘন্টা মিটিং হয়েছে। ভাইপো পরশুদিন পিসির সঙ্গে লাস্ট মিটিং করেছে। নিয়মিত যোগাযোগ আছে। এ একেবারে কৌশল করে দুজন করছে, আর দুর্নীতি থেকে এই ইস্যুটাকে সরানোর জন্য।
অদর্শ ভক্তবৃন্দ দল,
আর রাম মন্দিরের যে আবেগ তৈরি হয়েছে, বাড়ি বাড়ি হলদি চাল, বাড়ি বাড়ি লোকের আমন্ত্রণ, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে সনাতনী একবারে জাগরণ হয়ে গেছে, সেইটা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এইসব নাটক। আমি পশ্চিমবাংলার মিডিয়ার কাছে বলবো যে একটা কার্যত দরিদ্র পরিবার, খালপাড়ে থাকা পরিবার, তারা কি করে ছশো কোটি টাকা প্রপার্টি লিপস অ্যান্ড বাউন্ডসের সাত কোটি ছাপ্পান্ন লক্ষ টাকার প্রপার্টি অ্যাটাচ হয়েছে, এবং এই ভাইপো সব জায়গায় বলেছে যে যেদিন প্রমাণ হবে কাউকে ডাকতে হবে না, ফাঁসি দড়ি নেব।
হ্যালো হ্যালো, হাই স্কুলের সাইডে আমাদের যে গেট রয়েছে ভোজন কক্ষের, ওখানে ভলেন্টিয়াররা গেটটা বন্ধ করুন। সবাই একসঙ্গে হুড়োহুড়ি করবেন না, ধীরে ধীরে আমাদের ভলেন্টিয়ারদের
সেই কথাগুলো হচ্ছে না কেন আজকে?
আমাদের ভলেন্টিয়ারদের একটু সুযোগ করে দিন, তারা সবাইকে অন্নপ্রসাদের ব্যবস্থা করে দেবে, তারা সবাইকে অন্নপ্রসাদের ব্যবস্থা করে দেবে,
দাদা, সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে যে যুব যুব নেতৃত্ব ছাড়া জয় সম্ভব নয়, সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে।
একদম ড্রামাবাজিতে আমি নেই।
কোনো অসুবিধা নেই, কিন্তু তাদের একটু সময় করে দিন।
লিপস অ্যান্ড বাউন্ডস মমতা ব্যানার্জির পরিবারের কোম্পানি, তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, মানি লন্ডারিং ধরা পড়েছে। মমতা চোর, মমতা চোর, তার পরিবার চোর, লিপস অ্যান্ড বাউন্স চোর, ব্যানার্জি গোষ্ঠী চোর, তার বংশ চোর।
হ্যালো হ্যালো, আমাদের অতিথিবৃন্দদের অফিস ঘরে আসার জন্য আগ্রহ করছি।
কালকে কোর্টে প্রমাণ হয়ে গেছে, চোর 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 চোর।
অতিথিবৃন্দরা আপনারা অফিস ঘরে চলে আসুন।